কালীর তপস্যা শিব পার্বতীকে বিবাহ করে কৈলাসে আনলেন পার্বতী রাজার কন্যা শিবের নিজস্ব কোনো ঘর নেই তিনি থাকবেন কোথায় এতদিন ঘরের প্রয়োজন ছিল না কিন্তু এখন ঘর না হলেই নয় তাই বিশ্বকর্মাকে ডেকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হল তৈরি হল বিশাল প্রাসাদ পার্বতী সেই প্রাসাদ দেখলেন এবং বললেন মোটামুটি ঠিক আছে তবে আমার বাবার প্রাসাদের থেকে সামান্য ছোট একেবারে নিরাশ্রয়ের এই ভালো তিনি মহাদেবকে বললেন যেদিন গৃহে প্রথম প্রবেশ করা হবে সেদিন যেন একটা যজ্ঞ করা হয় পার্বতীর কথা শুনে মহেশ্বর খুব খুশি হলেন গৃহস্থদের মতো তিনি যজ্ঞ করলেন সেই যজ্ঞেই ঋষিগণ দেবতাগণ আর যত সব প্রমুখগণও এলেন মহা মহাধুমধামে যজ্ঞক্রিয়া শেষ হলো। নানা রকম ভক্ষ সবাই খুশি হলো। উমা সেই গৃহে মহাদেবের সঙ্গে আনন্দে থাকতে লাগলেন আগে শিব একা একা থাকতেন বোম বোম করে ঘুরে বেড়াতেন এখন তিনি পার্বতীকে নিয়ে গার্জস্থ জীবন যাপন করছেন কারও কোনো কষ্ট নেই মহাদেব একদিন কথার ছলে পার্বতীকে কালী বলে সম্বোধন করলেন শিব একটু রসিকতা করেছিলেন কিন্তু মা বুঝতে পারেননি তিনি মনে খুবই দুঃখ পেলেন তখন তার মনে দীনতা এলো তিনি অভিমান করে বললেন হে পরমেশ্বর কোনো গাছকে যদি কুঠার দিয়ে কেটে ফেলা হয় তখন কাটা জায়গা দিয়ে আবার পাতা বের হয় তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে কিন্তু কেউ যদি কটু কথা বলে কাউকে আঘাত করে তাহলে সে মনোব্যাথা দূর করা যায় না মুখ থেকে যে বাক্য বানবে হো সেটা যখন আঘাত করে আহত আহতজন সবসময় মনোবেদনা ভোগ করে যিনি জ্ঞানবান হন তিনি কখনো কটু বাক্য প্রয়োগ করেন না হে নাথ আজ তুমি ধর্ম অতিক্রম করলে আর কোনো দিন যাতে তুমি আমাকে কালি না বলতে পারো তার জন্য আমি তপস্যা করতে চাই তুমি অনুমতি দাও এই বলে পার্বতী শিবের চরণে প্রণাম করলেন তখন শিব কিছুক্ষণ চিন্তা করে উমাকে তপস্যার অনুমতি দিলেন স্বামীর অনুমতি পেয়ে উমা বোম জানে উঠলেন তারপর হিমালয়ে এক শৃঙ্গে একটি সুন্দর জায়গা পরিদর্শন করে সেখানে তপস্যায় বসলেন তখন তিনি ভাবতে লাগলেন একা তপস্যায় বসলে অনেক রকম বাধা বিঘ্ন আসতে পারে তাই তিনি তার চারজন সখীকে ডেকে পাঠালেন সঙ্গে সঙ্গে সেখানে জয়া বিজয়া জয়ন্তী আর অপরাজিতা হাজির হলেন খুব আনন্দের সঙ্গে তারা পার্বতীর সেবায় ব্রতী হল একদিন শিবকে পাবার জন্য গিরিরাজের কন্যা একমনে কঠোর তপস্যা মন দিলেন পার্বতী যেমন তপস্যা করেছিলেন এখন ঠিক তেমনই তপস্যা করলেন একদিন একটি বাঘ ঘুরতে ঘুরতে আশ্রমে ঢুকে পড়ল সে দেখল একটি নারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে তখন বাঘটি ভাবলো এই নারী তপস্বিনী একে খাওয়া উচিত হবে না তপস্যায় সিদ্ধ হলে এই নারী যখন বর লাভ করবে তখন আমি একে খাইনি বলে আমিও বর লাভ করব বাঘ যখন এই সমস্ত ভাবছে তখন পার্বতীর চার সখী সেখানে ছিল না সেই বাঘ তখন সেখানেই বসে রইল চার সখী আশ্রমে বাঘকে দেখে খুব ভয় পেয়ে গেল কিন্তু বাঘকে শান্ত থাকতে দেখে তারা যে যার কাজ করতে লাগল বিধাতাকে প্রসন্ন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করছেন এভাবে একশো বছর পার হয়ে গেল ব্রহ্মা দুষ্ট হয়ে উমার সামনে উপস্থিত হলেন ব্রহ্মা বললেন আমি তোমার তপস্যায় সন্তুষ্ট এখন তুমি বলো কি প্রার্থনা তোমার ব্রহ্মার কথা শুনে দেবী পার্বতী খুব খুশি হলেন এবং বললেন হে পদ্মাসন আমাকে বর দেওয়ার আগে এই বাঘটিকে বর দিন দেবীর কথা শুনে ব্রহ্মা সেই বাঘকে বর দিলেন হে বাঘ তুমি সানপত্য লাভ করবে ভগবানে তোমার ভক্তি থাকবে আর সব জায়গাতেই তোমার জয় হবে বাঘকে ব্রহ্মা দান করার পর পার্বতীকে বললেন এবার তুমি বর চাও তুমি যা চাইবে আমি তাই দেব তখন দেবী পার্বতী ব্রহ্মাকে বললেন আমার গায়ের রঙ কালো এই রংকে আপনি সোনার বর্ণ করে দিন ব্রহ্মা বললেন তাই হবে এই বলে তিনি চলে গেলেন দেবী তখন কৃষ্ণ বর্ণমূর্তি ত্যাগ করে সোনার প্রতিমার রূপ ধারণ করলেন দেবী যে দেহটি পরিত্যাগ করলেন সেখান থেকে আর আরেকজন দেবীর উৎপত্তি হল সেখানে ইন্দ্র উপস্থিত হয়ে বললেন হে দেবী তোমার দেহকোষ থেকে উৎপন্ন এই দেবীর নাম হবে কৌশিকী এই কৌশিকী আমার ভগ্নী হল তাই আমি হলাম কৌশিক হে পর্বত নন্দিনী এই দেবীকে এখন আমাকে দাও পার্বতী ইন্দ্রের সব কথা শুনলেন এবং তারপরে তিনি কৌশিকীকে ইন্দ্রের হাতে তুলে দিলেন ইন্দ্র তাকে নিয়ে আনন্দে বিন্ধ্যাচলে চলে গেলেন বিন্ধ্যাচলের সৌন্দর্য দেখে দেবী খুব খুশি হলেন বললেন আমি এখানেই বাস করব ইন্দ্র তখন দেবীকে সেখানে স্থাপন করলেন একটা সিংহকে এনে তার বাহন করে দিলেন তারপর বললেন হে দেবী এই বিন্ধ পর্বত তোমার অধিষ্ঠানের জন্য ধন্য আর রূপে পরিগণিত হবে আর তুমি বিন্ধবাসিনী নামে খ্যাত হবে দেবতাগণ এখানে এসে যথা বিধি তোমার পুজো করবে সবার পূজা পেয়ে তুমি বিজয়িনী হবে আর তুমি আমাদের শত্রুদের সংহার করবে এইভাবে দেবীকে সেখানে প্রতিষ্ঠা করলেন ইন্দ্র এবং তারপরে তিনি নিজে ইন্দ্রপুরীতে ফিরে গেলেন পার্বতী এদিকে ব্রহ্মার বল লাভ করে খুব খুশি হয়েছেন তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন পার্বতীকে দেখে শিব একেবারে অবাক প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন পরিহাস ছলে তিনি উমাকে কালো বলেছিলেন আর সেই জন্যই আজ গৌরী স্বর্ণপ্রভা সম উজ্জ্বলা শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করছেন তারা হাজার বছর ধরে রতিক্রিয়ায় রত হলেন অগত্যা সবাই ছুটলেন ব্রহ্মার কাছে সবার মুখে একই কথা কেন এমন হলো স্থির হয়ে কিছুক্ষণ চিন্তা করলেন ব্রহ্মা অন্তর্জামী দেখতে পেলেন হরগৌরীর প্রতিক্রিয়ার ফলে এমন হচ্ছে দেবগণকে জানালেন সে কথা সেজন্য ত্রিভুবন আক্রান্ত ব্রহ্মা দেবতাদের এই কথা বলে চুপ করে গেলেন শঙ্করের এই মোহ কিভাবে নাশ হবে তার উপায় তিনি বললেন না যতকাল শিবের এই মোহের সমাপ্তি না হয় ততকাল তারা সেখানে অবস্থান করবেন বলে স্থির করলেন শঙ্করের অতিক্রিয়া শেষ হলে নিশ্চয় তার পুত্র হবে হাজার বছর অতিক্রিয়ার ফলে যে পুত্র হবে সে নিশ্চয় খুব তেজস্বী হবে এই সকল কথা ভেবে ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন দেবতাদের এই আলোচনা শুনে শঙ্করের পুত্র যদি খুব তেজিয়ান হয় তাহলে সে যুদ্ধে ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গের সিংহাসন লাভ করবে কাজেই আর দেরি করা উচিত নয় সব দেবতাগণ চললেন কৈলাসের মন্দার পর্বতে কিন্তু শিবের প্রাসাদ ঘরে যেতে কেউ সাহস করছেন না না জানি কি বিপদ ঘটবে সব দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন কারণ দেবতাদের মধ্যে সব থেকে ছোট হল অগ্নি সবাই তাকে ভৃত্যের মতো খাটায় সবার আজ্ঞায় অগ্নি ভয়ে ভয়ে শিবের দ্বারের কাছে গেলেন সেখানে গিয়ে ভাবতে লাগলেন সেখানে তিনি ঢুকবেন কি করে কারণ দ্বার দেশে দ্বার পালিনী রূপে নন্দী দাঁড়িয়েছেন দেখে সবারই ভয় লাগে বহু চিন্তা করলেন কিন্তু তিনি কোনো উপায় বার করতে পারলেন না তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাসের দল সেই দ্বার দেশ দিয়ে বাইরে আসছে সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন ওই হাঁসগুলো সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তাদের সঙ্গে তিনিও রূপে ঢুকে পড়বেন সেইভাবেই নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে পড়লেন তারপরে হংস দেহে শঙ্করের মাথার কাছে গিয়ে বললেন হে মহেশ্বর আপনি কি করছেন আপনার গৃহের দ্বারে কত দেবতা বসে আছেন আপনি একবার গিয়ে দেখুন শঙ্করের কথা শুনে চমকে উঠলেন তখন তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দাঁড়ের বাইরে এলেন দেবতাদের দেখলেন তিনি দেখলেন তার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছেন শিবকে দেখতে পেয়ে দেবতারা তাকে প্রণাম করলেন মহেশ্বর তখন বললেন আপনারা কিসের জন্য এসেছেন যদি কোনো বরের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি তখন দেবতারা বললেন হে ঈশ্বর আপনি মহতি মৈথুন কাজে লিপ্ত আছেন তা থেকে বিরত হন মহেশ্বর বললেন আপনারা যা চাইছেন তাই হবে কিন্তু এই মৈথনে এ পর্যন্ত যে ঋতু সংগ্রহীত হয়েছে আপনাদের মধ্যে থেকে কাউকে তা ধারণ করতে হবে শঙ্করের কথা শুনে দেবতারা একেবারে ভেঙে পড়লেন মাথা নিচু করে সকলে উঠে পড়লেন কারোর মুখে কোনো কথা নেই মহাবলবান শিবরে তো ধারণ করতে পারবে কে তাই সবাই বিশেষ চিন্তাগ্রস্ত হলেন অগ্নিদেব সকল দেবতাদের অবস্থা নিরীক্ষণ করলেন তিনি নিজে শিবের কাছে গিয়ে বললেন হে মহেশ্বর আপনার রেতু আমাকে দিতে পারেন শঙ্কর তার ঋতু অগ্নিদেবকে দিলেন অগ্নি তা পান করে পরিতৃপ্ত হলেন তারপর শঙ্করকে সবাই প্রণাম করে যে যার গৃহে চলে গেলেন শিবের শুক্র পান করে ক্রমে ক্রমে অগ্নি অগ্নিহীম্বল হয়ে পড়লেন এইভাবে পাঁচ হাজার বছর কেটে যায় অগ্নি আর সেই রেততে সহ্য করতে পারছেন না দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যাবে সবাই যুক্তি দিলেন পিতামহের কাছে যাবার অগ্নি ব্রহ্মলোকে চলেছেন যেতে যেতে তার কোটিলার সঙ্গে সাক্ষাৎ হল তিনি সব ঘটনা বললেন জলময় তারপর অগ্নি অনুরোধ করলে কোটিলাকে বললেন শিবের রেত ধারণ করো তুমি যদি এই কাজ করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে সেই পুত্র সকলের কাছে প্রশংসা পাবে কুটিলা গিরিরাজের কন্যা কুটিলা চিন্তা করে দেখল এমন সুযোগ হাতছাড়া করা যাবে না তখন অগ্নিকে কুটিলা বলল শিবের ঋতু তার জলে ফেলে দিতে কুটিলার কথা শুনে অগ্নি খুব খুশি হয়ে সেই রেতো ফেলে দিলেন কুটিলার জলে কুটিলা আনন্দের সঙ্গে সেই রেতো ধরে রাখলেন অগ্নিদে পাঁচ হাজার বছর ধরে রেখেছিলেন শিবের রেত তাই অগ্নির মাংস রক্ত মজ্জা রোমচক্ষু মাথার চুল গোভদাড়ি পর্যন্ত সোনার মতো হয়ে গেল তখন থেকে অগ্নিদেব হিরণ্য রেদা নামে খ্যাত হলেন ও শিবেও রেতু ধরে রাখলেন পাঁচ হাজার বছর ধরে এতে তার গর্ভ পূর্ণ হল কিন্তু তিনি গর্ভ ধরে রাখতে না পেরে ব্রহ্মার কাছে গেলেন ব্রহ্মা তাকে দেখে বললেন তোমার গর্ভ কে তৈরি করলো কুটিলা তখন সব ঘটনা বলল তিনি বললেন আমি পাঁচ হাজার বছর ধরে আছি কিন্তু পুত্র প্রসব হচ্ছে না পিতামহ বললেন তুমি উদয়াবনে যাও সেখানে বিশাল সরবন আছে সেখানে তুমি গর্ভ ত্যাগ করো আরো দশ হাজার বছর পরে ওর থেকে পুত্রের জন্ম হবে ব্রহ্মার কথা মতো কুটিলা উদয়াবনে গেল এবং সেখানে তিনি মুখ দিয়ে গর্ভ পরিত্যাগ করলেন এইভাবে দশ হাজার বছর কেটে গেল সেই তেজের প্রভাবে উদয়াবনে বৃক্ষলতা পশুপক্ষী সবই সোনার মতো রং হয়ে গেল তারপরে সেই তেজ থেকে এক পুত্রের জন্ম হলো শিশুটি মুখে আঙুল দিয়ে উয়া উয়া কাঁদতে লাগলো বনের মধ্যে সেই সময় ছয়জন কৃত্তিকা ঘটছিল তারা শুনতে পেল একটি সদ্যজাতের কান্না তারা গিয়ে দেখলো শিশুটি অপূর্ব সুন্দর তারা ভাবলো এমন জায়গায় সদ্যজাত শিশু এলো কেমন করে কে ফেলে দিয়ে গেল যাই হোক তারা সকলেই শিশুটিকে কোলে নিতে চাইল সকলেই তাকে নিজের স্তন পান করাতে চাইলো অগ্নিকে ডেকে ব্রহ্মা বললেন গুহ নামে তোমার পুত্র হল সে কেমন হলো ব্রহ্মার কথা শুনে অগ্নি অবাক হলেন এবং ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন আপনি গুহ কাকে বলছেন এই নামে আমি কাউকে চিনি না তখন ব্রহ্মা বললেন তুমি যে শঙ্করের ঋতুপান করেছিলে এবং তুমি কুটিলাকে দিলে পরে কুটিলা তা সরবনে ফেলেছে তারই নাম হলো গুহ ব্রহ্মার কথা শুনে অগ্নি তাড়াতাড়ি সরবনের দিকে গেল যেতে গিয়ে কুটিলার সঙ্গে দেখা হলো কুটিলা জিজ্ঞেস করলো তুমি কোথায় যাচ্ছ অগ্নিদেব বললেন সরবনে যাচ্ছি সেখানে আমার পুত্র সন্তান জন্ম নিয়েছে কুটিলা শুনে বললেন সে তো আমার পুত্র তুমি তাকে ধরে রাখতে পারো বলে আমি তাকে ধরেছিলাম কাজে সে আমার পুত্র তুমি ঠিক বলেছ কিন্তু আমি যদি তোমাকে না দিতাম তাহলে তুমি পেতে কেমন করে এইবারে দুজনে ঝগড়া করতে লাগলো তখন নারায়ণ জিজ্ঞেস করলেন কলহের কারণ অগ্নি বললেন শঙ্করের তেজে সরবনে এক পুত্রের জন্ম হয়েছে সেই পুত্রকার এই নেই আমাদের দ্বন্দ্ব নারায়ণ তখন তাদের শিবের কাছে যেতে বললেন তিনি বলতে পারবেন এই পুত্রকার দুজনেই তারা চলল শিবের কাছে শিবকে প্রণাম জানিয়ে তাকে তারা জিজ্ঞেস করলেন সরবনে যে পুত্রের জন্ম হয়েছে সেটি কার তাদের কথা শুনে শিব আনন্দে বললেন আজ আমি পুত্রের মুখ দেখতে পাব পার্বতী সব শুনে বললেন চলুন আমরা এক্ষুনি যাই সে বালকের কাছে সেই পুত্রকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হয়ে উঠেছে আর বালকটিকে নিয়ে যখন এত দ্বন্দ্ব তখন তাকে জিজ্ঞেস করলেই জানা যাবে কে তার পিতা উমার কথা শুনে শিব তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন কুমারকে দেখার জন্য সঙ্গে গেলেন গিরিজা পাবক আর কুটিলা তারা গিয়ে দেখলেন কুমার দুজন কৃত্তিকার কুলে শুয়ে আছে ছয় মুখ দিয়ে প্রত্যেকের স্তন্যপান করছে সেই কুমার তাদের প্রত্যেকের অভিসন্ধি বুঝতে পারলেন তিনি কুমার মূর্তি দেখালেন শঙ্করকে বিশাল দেহে দেখা দিলেন আর সুন্দর রূপ দেখালেন গিরাজাকে এবং অগ্নিকে দেখালেন মহান রূপ শঙ্কর শঙ্করই অগ্নি কোটিলা সকলে কুমারকে দেখে খুশি হলেন কৃত্তিকাগণ তখন উপলব্ধি করলেন এই পুত্র শিবের শিব কৃত্তিকাগণকে বললেন এই শিশু তোমাদের তাই আমি এর নাম দিলাম কার্তিকেও আর এই শিশু কুটিলার কুমার পার্বতীর স্কন্ধ আর গুহ আর পাবকের মহাসেন আর সে যেহেতু বনে জন্মেছে তাই তার নাম হবে সারস্বত নামকরণ করার পর শিব দেবতাদের এবং ব্রহ্মাকে স্মরণ করলেন তারা সকলেই সে হর পার্বতীকে প্রণাম জানালেন এবং তারা ছয় মুখযুক্ত শিশুকে দেখে অবাক হলেন তার দেহ থেকে সূর্যের জ্যোতি বের হচ্ছে অগ্নিকে সকল দেবতারা বললেন হে পাবক এ বালকের দেব কার্য অভিষেক কার্য সমাধা করো আমরা এখন কুরুক্ষেত্রে সরস্বতী তীর থেকে এই কুমারের অভিষেক করব। এই কুমারের জন্য আমরা বহুকাল প্রতীক্ষা করে আছি এই কুমারের হাতেই মরবে তারকাসুর শিব দেবতাদের কথায় খুব খুশি হলেন দেবতাগণ তখন কুমারকে নিয়ে কুরুক্ষেত্রে গেলেন ধুমধামে সেখানে ঋষি ও ব্রহ্মা অভিষেক করলেন কুমারের তাকে অনেক বনৌষধি ও সাত সমুদ্রের জল ঠেলে স্নান করানো হল অভিষেক অনুষ্ঠানে সৌন্দর্য চারণগণ মধুর গীত গাইলেন এবং নানা রকম বাদ্য বাজালেন উমা তার স্কন্দকে কোলে নিলেন এবং তাকে আদর করলেন এবং চুমু খেলেন শিব কুটিলা অগ্নি সবাই খুব আনন্দিত হলেন তারপর সেই কুমারকে দেবসেনাপতি পদে বরণ করা হল শিব ব্রহ্মাদি এবং সকল দেবতারা সেই কুমারের সাহায্যের জন্য বহু বাণকে উপহার দিলেন কার্তিকের বাহনের জন্য গরুর তার পুত্র ময়ূরকে দিলেন তারপর সেই কুমার পিতা পিতামাতাকে প্রণাম করলেন বিষ্ণু দিয়ে দেবতাগণকে প্রণাম জানিয়ে ময়ূরের পিঠে চড়লেন এবং তারকাসুরকে বিনাশ করবার উদ্দেশ্যে রওনা দিলেন আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন অনেক অনেক ধন্যবাদ